আপনারা জামাত ইসলামী এবং যদি ইসলামী আন্দোলন একসাথে থাকে, কোনো শক্তি নাই এবার ঠেকানোর। মানুষ পরিবর্তন চায়। আপনারা তৈরি আছেন? শায়েখে চরমোনাইকে বলতে চাই, নরসিংদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী চরমোনাই ইসলামী আন্দোলন আমাদের অত্যন্ত সুসম্পর্ক রয়েছে। কিছুতেই যেন সম্পর্কের কোনো ছেদ না ঘটে, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি শায়েখে চরমোনাই, অন্যান্য নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় নরসিংদীবাসী, আমরা নরসিংদীবাসী ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের আলেম ওলামা সকল শ্রেণী পেশার মানুষের বিশাল ভূমিকা ছিল। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের এক ফ্যাসিস্টদের উচ্ছেদ করেছি, আরেক ফ্যাসিস্টদের এইখানে আনাগোনা করার জন্য নয়। বালু খেকু, পাথর খেকু চাঁদাবাজদের কার্যক্রমে নরসিংদীবাসী আজকে আপনার যে বিষাদের দিন গ্রন্থে, আমরা এমনটা চাইনি। শায়েখে চরমোনাইকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী পক্ষ থেকে আমরা সুস্বাগতম জানাই। যেখানেই গণসংযোগে যাই, সাধারণ মানুষের একটি কথা, আপনারা জামাত ইসলামী এবং যদি ইসলামী আন্দোলন একসাথে থাকে, কোনো শক্তি নাই এবার ঠেকানোর। মানুষ পরিবর্তন চায়। আপনারা তৈরি আছেন? শায়েখে চরমোনাইকে বলতে চাই, নরসিংদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী চরমোনাই ইসলামী আন্দোলন আমাদের অত্যন্ত সুসম্পর্ক রয়েছে। কিছুতেই যেন সম্পর্কের কোনো ছেদ না ঘটে, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। বাতিলের কোনো আশ্রয় প্রশ্রয় নরসিংদীতে হবে না। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। বাংলার জমিনে, নরসিংদীর জমিনে কালিমার পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। একটি উন্নত মানবিক নৈতিক নরসিংদী গড়তে আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করতে চাই। একটি বিশাল গণমিছিল ভিতরে প্রবেশ করছে, আমরা সম্মেলনের পক্ষ থেকে ওনাদেরকে অভিনন্দন জানাই। আবারও দেখা হবে, কথা হবে। আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে সকল নেতা কর্মী এবং মুহতারাম নায়েবে আমির চরমোনাইয়ের শায়েখী নায়েবে আমিরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই। যে কোনো মূল্যে আমাদের ঐক্য ধরে রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।